করো, আমায় কৃপা করো। ওই আমি গোবিন্দে ভরসা ওই আমি ভাসিলাম গরে, বিধি মোরি হাই রে হায় রে দারুণ বিধি মা ছিল কপালে। একটিবার বলে দাও না। ওগো কতদিনে যাব মাগো দেবতা নগরে আমি, একটিবার বলে দাও না। ওগো কেউ বা বিধবা হয় মাগো বছর 6 মাসে, আমায় কেন বিধবা করলে মা এমন করে এই মাসের ঘরে? ওগো আমায় বিধবা সাজাইলে মাগো বাসরের ওই ঘরে। মা এবার বলে দাও না। আমি গোবিন্দের ভরসায় ভাসিলাম সাগরে, বিধি মোর হায় রে।
ওগো প্রভু তুমি অভাগিনীর পতি, ওগো জাগো জাগো, ওগো প্রভু তুমি অভাগিনীর পতি বালি।
ওগো তুমি না জাগিলে আমার কি হবে দূর গতি বালি। তাই বেহুলা বলছে যে আমার মতো নারী বহু জন্মগ্রহণ করেছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, কিন্তু এমন দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি আমি যে স্বামীর সঙ্গে একটি নিশি আমি কালযাপন করতে পারলাম না। বলি কাঁচা চুলে হলাম বিধবা বাসর বঞ্চিতে বালি। ও গো কাঁচা চুলে হলাম বিধবা বিয়ের বাসর ঘরে বালি। তাই নারীর যে দুঃখ বেদনা, ওগো ঈশ্বর তুমি আমায় বলে দাও আমি কোথায় গেলে আমার পুনর্বার স্বামীর প্রাণদান পাবো। তাই বেহুলা কেঁদে চলেছে। ওগো গুঞ্জুরিয়ার বাগো বালি পোস্টাদে রাখিল, ওগো চাপাতলার ঘাটে বালি দর্শন দিল। ওগো জগত জীবন কবি মনসার দাস বালি, বলি জগত জীবন কবি মনসার দাস বালি। ওগো পদ ছন্দে পয়ারেতে করিলাম প্রকাশ বালি। তাই বেহুলা বলছে একান্ন পঞ্চম ব্যঞ্জন আমি করেছিলাম রন্ধন, কিন্তু আমি স্বামীকে ভোজনা দিতে পারলাম না। তাই অনাহারে অনিদ্রায় ভেসে চলেছে ভরা গঙ্গার জলে। আস্তে আস্তে ভেলাখানি চলেছে চাপাতলার ঘাটে। ওই শ্বেতকাকের বাগে গিয়ে দর্শন দিয়েছে। বলি এই ঘাটেতে দেখো ভালো কি কর্ম করিল, বলি এই ঘাটেতে দেখো ভালো কি কর্ম করিল।
ধন্যবাদ। এক বাবা এই আসর মঞ্চে এই মা মনসার ধোয়া বন্ধনায় আজকে মুক্ত হস্তে 20 টাকা দান করেছে এবং দানকে পবিত্র করবার জন্য পঞ্চম টাকা দক্ষিণা দিয়েছেন। ওগো ধন্য ধন্য ওগো দানি বলিহারি যায়, বলি মায়ের চরণে ভক্ত রত্ন করিলেন দান। বলি সুখেতে রাখিবে তোমায় ঠাকুর ভগবান। বলি ভালো রাখবে সুখে রাখবে দয়াল ভগবান। ও গো প্রেমানন্দে সকল ভক্ত একবার দিবে জয় ধ্বনি বালি করে হাই রে পদতলে স্বামীর জাগা।